আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ ভিউয়ার্স। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর বেডশিট কালেকশন, সাথে পেয়ে যাচ্ছেন কমফোর্টার সেট, দেন পেয়ে যাচ্ছেন দুইটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, ইভেন আপনারা ম্যাচিং পর্দাও পেয়ে যাচ্ছেন। কমফোর্টার, কমফোর্টারের কাভার কি নেই বলুন, একসাথে ফুল সেট পেয়ে যাচ্ছেন। আর যদি আপনারা সিঙ্গেলও নিতে চান তাও কিন্তু দেয়া যাবে, যদি শুধুমাত্র বেডশিট আর বালিশের কাভার নিতে চান তাও দেয়া যাবে, আর যদি কমফোর্টার সহ নিতে চান তাও দেয়া যাবে, আর সাথে ম্যাচিং পর্দা আছে। সো ভিউয়ার্স, যেহেতু শীত চলেই আসছে, এখনও যদি গরমের আভাস থাকলেও শীত কিন্তু বেশি দূরে নেই, খুবই কাছাকাছি চলে এসেছে, তখন কিন্তু প্রাইসটা আরও বেড়ে যাবে। তো এখন কিন্তু আপনারা খুব কম প্রাইসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস, অর্ডার প্রসেস বলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।